আল্লাহর জাতি সিফাত হলো হায়াত। এ হায়াত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত ওয়াসাব্বিহ বিহামদিহি ওয়া কাফা বিহি বিযুনুবি ইবাদিহি খাবীরা। তুমি নির্ভর করো সেই আল্লাহর উপর যিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই, এবং তার প্রশংসায় তাসবিহ পাঠ করো, তিনি তার বান্দাদের পাপ সম্পর্কে যথেষ্ট অবগত। ওয়া তাওয়াক্কাল, ভরসা করো, আলাল হাইয়িল্লাযী, সেই চিরঞ্জীবের উপরে, লা ইয়ামুত, যার কোনো মৃত্যু নেই, ওয়াসাব্বিহ বিহামদিহি, এবং তার প্রশংসায় তাসবিহ পাঠ করো। আল্লাহ নিজে বলছেন পবিত্র কোরআনের ভিতরে যে আল্লাহ এমন হাই, এমন চিরঞ্জীব যে তার কোনো মৃত্যু নেই, তার কোনো ক্ষয় ক্ষতি নেই। এবার এখানে একটা আপত্তি, আপত্তি হলো আমরা সকলেই জানি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতে আছেন, জানি না? হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী কবরে জীবিত, নবী কবরে হায়াত। তাহলে আল্লাহ হায়াত, নবীও হায়াত, পার্থক্য কোথায় হয়ে রইল? আপত্তি জাগতে পারে, তাই না? আপত্তি মুসলমান আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা বিশ্বাস করি যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত। শুধু জীবিতই না, হাদিসের ভিতরে আছেন আল্লাহর নবী কবরের নামাজ পড়েন, আল্লাহ তাকে রিজিক দেন, সেখানে সেখানে তিনি নামাজও পড়েন, রিজিকও তাকে দেওয়া হয়। নবী কবরে জীবিত। এবার বলবেন নবী কবরে জীবিত, আল্লাহ জীবিত, পার্থক্য রইল কোথায়? এখানে পার্থক্য দুই জায়গায়। কয় জায়গায়? দুই জায়গায় পার্থক্য। নাম্বার এক, আল্লাহর হায়াত অনাদি অনন্ত, কিন্তু নবীর হায়াত অনাদি নয়, অনন্ত শুধু। আল্লাহর হায়াত এমন শুরু থেকেই যার কোনো শুরুই নেই, তাই না? কিন্তু নবী কি এমন? হ্যাঁ, আমিনার গর্ভ থেকে যখন জগতে আসলেন তখন থেকে হায়াত শুরু। হ্যাঁ, তার হায়াত চলতি চলতি অনন্ত পর্যন্ত যাবে, আর শেষ হবে না। কিন্তু আল্লাহর হায়াতের কোনো শুরু নেই, শেষ নেই। কিন্তু নবীর হায়াতের শুরু আছে কিন্তু শেষ নেই। দুই নম্বর পার্থক্য, আল্লাহর হায়াতের মধ্যে নাস্তিত্ব আসেনি, এমন হয়নি যে এক সময় তিনি ছিলেন না, এমন হয়েছে কি? কিন্তু আল্লাহর নবীর মধ্যে এমন ছিল, এমন আছে যে নবী এক সময় ছিলেন না, আকাশ জমিন কিচ্ছুই ছিল না, একমাত্র যখন আল্লাহ একক আল্লাহ ছিলেন তখন নবীর কোনো অস্তিত্বই ছিল না। তাহলে পার্থক্য হলো না দুই জায়গায়?
এবার প্রশ্ন হলো, অনেকগুলো প্রশ্ন এখানে থাকে, আল্লাহর নবী কবরে জীবিত নবী, তাহলে দুনিয়ার মধ্যে মানুষ মরে, তাহলে আমাদের নবী কি মরে নাই? মরণ মরণের মধ্যে দুটি অর্থ। কোরআনের ভিতরে আল্লাহ বলছেন নবীর মউতকে আর সারা পৃথিবীর মানুষের মরণকে দুই ভাগে ভাগ করেছেন। আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ইন্নাকা মাইয়িতুন, হে নবী আপনি মাইয়িত হবেন, মৃত্যুবরণ করবেন। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, গোটা সৃষ্টি মানব তারাও মরবে। নবীর মরণ আর সমস্ত সৃষ্টির মরণের সাথে তুলনা এক করেন নাই। নবীর মরণকে আলাদা মরণ বলেছেন আর সমগ্র মানবের মরণকে আলাদা মরণ বলেছেন। যদি মরণ দুটা একই মরণ হতো তাহলে দুটাকে আলাদা করার কোনো অর্থ আসে না। কোন অর্থ আসে কি? কোনো অর্থ আসে না। আল্লাহ কেন পবিত্র কোরআনের ভিতরে এই মরণকে আলাদা বয়ান করেছেন? কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব আবে হায়াতের মধ্যে এই আয়াত সম্পর্কে বিস্তারিত তাফসীর করেন। দারুল দেওবন্দের যিনি মূল প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তিনি বিস্তারিতভাবে এই কথা তুলে ধরেছেন। সংক্ষেপে আপনাদের সম্মুখে বলি আমি, আমাদের মরণ যখন জিবরিল আজরাইল আসে জানটা নিয়ে চলে যায়, কিন্তু মরণের ভিতরে কি করে, এই সমস্ত শরীর থেকে জানটা নিয়ে তার কলবের মধ্যে একত্রিত করেন, কলবের মধ্যে একত্রিত করেন, সমস্ত শরীর থেকে জানটা নিয়ে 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 কলবের মধ্যে একত্রিত করেন। আর আমাদের জানটা কি করেন, শরীর থেকে আলাদা করে নেন, শরীর থেকে আলাদা করে নেন। এই যে পার্থক্য, এই বিষয় আরো লম্বা, যেহেতু এটা বিষয় আলাদা। হায়াতুন নবী সম্পর্কে, নবী কবরে জীবিত কিভাবে জীবিত দলিল দিতে হবে কোরআন হাদিস থেকে। বিষয়টা লম্বা বিষয়, সংক্ষেপে শুধু বললাম যে আমাদের নবীর মরণটা এবা মরণ, যে নবীর সমস্ত শরীর থেকে, শরীর মুবারক থেকে হায়াতটাকে নিয়ে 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 কলবের মধ্যে সংকীর্ণ করে রেখেছেন, কলবের ভিতরে সংকীর্ণ রেখেছেন। আর আমাদের মরণকে কি করেন, শরীর থেকে আলাদা করে নেন তাকে। পার্থক্য হইল না? পার্থক্য হইল। যাই হোক, মূল কথা যেটা বললাম, আল্লাহর হায়াত নবীর হায়াতের মধ্যে পার্থক্য আছে, আছে না পার্থক্য? সেই জন্য কোনো জানি সন্দেহের মধ্যে কেউ না পড়েন। যাই হোক, আল্লাহর দ্বিতীয় সিফাত হলো ইরাদা। দ্বিতীয় সিফাত ইরাদা, যার অর্থ ও ইচ্ছাশীলতা। আল্লাহ ইচ্ছা করেন, পরিপূর্ণ ইচ্ছা করেন, গোটা জগতের যা কিছু তিনি নিজ ইচ্ছাই করেন, সবকিছু নিজ ইচ্ছাই তিনি করেন, নিজ চাওয়ার কারণে করেন।
হঠাৎ কোন কাজ তিনি করেন না যে হঠাৎ হয়ে গেছে, এবার না, আল্লাহ চান, ইচ্ছা করেন, পছন্দ করেন, মনোনীত করেন, আল্লাহ সেই কাজকে কল্পনা করেন, সেই কাজের খাকা তিনি নির্দিষ্ট করেন, নিজ ইচ্ছায় সব করেন, তারপরে সেই কাজটা সংঘটিত হয়, সংক্রমিত হয়, সে কাজটা উদ্ভাবিত হয়, তার আগে কোনো কিছুই হয় না। পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেন ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা করেন তাই করে থাকেন, তিনি যেটা ইচ্ছা করেন তাই করেন, ইচ্ছার বাইরে করেন না। যা কিছু হয় সব আল্লাহর ইচ্ছাই হয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআন সূরা হুদে বলেন ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, নিশ্চয় তোমার রব তাই করেন যা তিনি ইচ্ছা করেন। নিশ্চয় আমাদের প্রতিপালক তাই করেন যা তিনি ইচ্ছা করেন, ইচ্ছার বাইরে তিনি কোনো কিছুই করেন না। এবার এখানে আপত্তি, যখন আল্লাহ সব নিজ ইচ্ছাই করেন তাহলে মানুষ যে পাপ করে, মানুষের কুফুরি শিরিকি করে, মানুষের যে জাহান্নামের কাজ করে, এগুলোও কি আল্লাহর নিজ ইচ্ছাই হয়? প্রশ্ন আসবে না এখানে? হ্যাঁ, এগুলো যদি আল্লাহর নিজ ইচ্ছাই হয় তাহলে তাদেরকে জাহান্নামে কেন দিবে, তাদের জন্য শাস্তি কেন রাখা হয়েছে? প্রশ্ন জাগে না? সব কিছুই উত্তর হলো সব কিছুই আল্লাহ নিজ ইচ্ছাই করেন, কিন্তু আল্লাহর সব কিছু মনোনীত না পছন্দ না। সবকিছু আল্লাহর কি না মনোনীত, পছন্দ না, খুশি না। নিজ ইচ্ছাই সব করেন কিন্তু পছন্দ না সব। নেক কাজ আল্লাহর মনোনীত পছন্দ, পাপের কাজ আল্লাহর মনোনীত না পছন্দ না। কোরআন হাদিসের ভিতরে পরিষ্কার ভাবে বলেছেন এ কাজটা আমার পছন্দ, এটা আমার পছন্দ না, এ কাজ আমার মনোনীত, এটা আমার মনোনীত না, এই কাজ করলে আমি পুরস্কার দিব, এই কাজ করলে আমি শাস্তি দিব। বলেন না আল্লাহ তাআলা? বলেন নাই? সব বলে দিয়েছেন। সম্পূর্ণ কাজের ভিতরে শক্তি তো আল্লাহই দিবেন, ক্ষমতা তো আল্লাহই দিবেন, করার ইচ্ছা তো আল্লাহই করবেন। আল্লাহ যদি ইচ্ছা না করেন কোন সৃষ্টি কিছু করতে পারবে না। কিন্তু সেই কাজটা যে আল্লাহর মনোনীত না, এটা আল্লাহ বলছে না। এখানে সামান্য একটা ইরাদা, ইচ্ছা আল্লাহ বান্দারও রেখেছেন, বান্দাকেও। তার মানে দুটা কাজ আপনার সম্মুখে দিল, এক জায়গায় সোনা রাখছে আর এক জায়গায় আগুন রাখা হয়েছে। সোনার আগুন আপনাকে এখানে দিছে, আপনি ধরেন। বলা হয়েছে এটা সোনা, এটা আগুন। এই সোনা নিলে তুমি লাভবান হবা, আগুন ধরলে তুমি ক্ষয় ক্ষতি হবে তোমার, বলা হয়েছে। এবার ধরার শক্তি হাতের ভিতরে, এটা আমি তোমাকে দান করব। এবার তোমার ইচ্ছা হাতটা তুমি কোন দিকে চাও বাড়াবার জন্য সেদিকে বাড়িয়ে দেব। এবার যদি আমি চাই আগুনের দিকে হাত বাড়াতে, এই হাতটা নিয়ে যাবেন আল্লাহ। যদি আমি চাই সোনার দিকে বাড়াতে, নিয়ে যাবেন আল্লাহ।
শুধু এখানে ইচ্ছাটা কার? বান্দার। ইচ্ছাটা কার? বান্দার। একে ইসলামী পরিভাষায় বলা হয় কাসব। ইসলামী পরিভাষায় কি বলে? কাসব বলে। কাসবুন, বান্দা কাসব করে আর আল্লাহ খালক করে। বিস্তারিত বিষয়, আকীদার বিষয়, এটা আসবো পরে। তকদিরের সম্পর্কে আমি এই আলোচনাটা করব। যাই হোক, তাহলে সব কিছুই আল্লাহ নিজ ইচ্ছাই করেন। নিজ ইচ্ছাই করেন না, নিজ ইচ্ছাশীলতায় আল্লাহ তাআলা করেন। পবিত্র কোরআনের ভিতরে পরিষ্কার ভাবে বলেছেন, তিন নম্বর ক্ষমতা, তিন নম্বর সিফাত, তিন নম্বর বৈশিষ্ট্য হলো কুদরত বা ক্ষমতাশীলতা। সমগ্র সৃষ্টির উপরে পরিপূর্ণ ক্ষমতা আল্লাহ তাআলা রাখেন। তিনি অসীম ক্ষমতার অধিকারী, সর্বশক্তিমান, সর্বশক্তিধর, চূড়ান্ত ক্ষমতা, চূড়ান্ত পাওয়ার একমাত্র আল্লাহ তাআলা। তিনি যেইভাবে চান, যখন যাকে চান, সম্পূর্ণ অধিকার একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা অক্ষম নন, অপারগ নন। আল্লাহ তাআলা অক্ষম নন, অপারগ নন, কারো মুখাপেক্ষীও তিনি নন। আল্লাহ তাআলা কোনো কাজ করার জন্য কারো সহায় নেন না, কারো সাহায্য নেন না, কারো মুখাপেক্ষিতা তিনি নেন না। নিজ ক্ষমতায় যাবতীয় কিছু পরিপূর্ণভাবে করেন, চূড়ান্ত ক্ষমতার তিনি মালিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা বাকারার ভিতরে বলেন, আলাম তাআলাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপরে পূর্ণ ক্ষমতাবান? তুমি কি জানো না? নবীকে বলছে, হে রাসূল, আপনি কি জানেন না যে আপনার প্রতিপালক, আপনার আল্লাহ সমগ্র সৃষ্টির উপরে পরিপূর্ণ ক্ষমতা রাখেন। অন্য জায়গায় আল্লাহ বলেন, ওয়ায়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। নবমণ্ডলে ভূমণ্ডলে যা কিছু রয়েছে আল্লাহ তাআলা তা সম্পর্কে জ্ঞাত এবং আল্লাহ তাআলা সর্ব বিষয়ে পরিপূর্ণ ক্ষমতা রাখেন, সর্ব বিষয়ের উপরে সর্বশক্তিমান, সর্বশক্তিধর, সব কিছুই তার ক্ষমতার অধীনে, সবকিছুই আল্লাহর ক্ষমতার অধীনে। আল্লাহর আরেকটি সিফাত হলো ইলম বা জ্ঞানশীলতা। ইলম বা জ্ঞানশীলতা। আল্লাহ তাআলা পরিপূর্ণ জ্ঞানের অধিকারী, পরিপূর্ণ ইলমের অধিকারী। আল্লাহই হলেন মূল জ্ঞানী, আল্লাহই হলেন মূল জ্ঞানী, পরিপূর্ণ আল্লাহ জ্ঞানী। তিনি সব কিছুই জানেন, তার জ্ঞানের বাইরে কোনো কিছুই নেই। সমগ্র সৃষ্টি জগতের জ্ঞান সৃষ্টির পূর্ব থেকেই তিনি সব কিছু জানেন।
সবকিছু আগের থেকেই তিনি জানেন, পূর্ব থেকেই তিনি জানেন, পরিপূর্ণ জ্ঞানের অধিকারী। জানার জন্য তার কোনো মাধ্যম লাগে না, জানার জন্য তার কোনো সহায় লাগে না। মানুষ চোখের মাধ্যমে জানে, মানুষ কানের মাধ্যমে জানে, মানুষ হাত, অনেক ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে জানে, কিন্তু আল্লাহর জানার জন্য কোনো মাধ্যম লাগে না। লাগে আল্লাহ কোনো মাধ্যম লাগে না। গোটা সৃষ্টি জানার জন্য মাধ্যমের মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তাআলা জানার জন্য মাধ্যমের মুখাপেক্ষী না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বের লোকেরা, সে আল্লাহ জানবে না যে আল্লাহ সব কিছুকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ গোটা সৃষ্টির যিনি খালিক তিনি জানবে না, তাহলে জানবে কি? পরিপূর্ণভাবে সব কিছুই জানেন আল্লাহ তাআলা। অজানা কোনো কিছুই নেই। এই জানার বিপরীত হলো অজানা, তাই না? জানার বিপরীত অজানা। অজানার সিফাত আল্লাহর মধ্যে নেই। এই জ্ঞান হলো আল্লাহর জাতি সিফাত, সত্তাগত বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তারা বলল, আপনি পবিত্র মহান, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তাছাড়া আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয় আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়, সব বিষয় পরিপূর্ণভাবে জানেন একমাত্র আপনি। ফেরেশতারা বলেছিলেন, হ্যাঁ, আল্লাহ পরিপূর্ণ সব কিছু চূড়ান্ত ভাবে জানেন। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা ইয়ালামু সিররাহুম ওয়া নাজওয়াহুম ওয়া আন্নাল্লাহা আল্লামুল গুয়ুব। তাদের কি জানা নেই যে আল্লাহ তাদের জ্ঞানের, তাদের মনের গুপ্ত কথা এবং গোপন পরামর্শ সব সম্পর্কেই পূর্ণ অবগত। আর তাদেরকে খবর জানা নেই যে আল্লাহ সমস্ত গায়েবের কথা খুবই জানেন, পরিপূর্ণভাবে জানেন। আমরা অন্তরে গোপন কি পরামর্শ করব, গোপন কথা কি গুপ্ত রয়েছে, পরিপূর্ণভাবে আল্লাহ জানেন। আল্লাহ জানেন, সৃষ্টির আগেই জানেন, হওয়ার আগেই জানেন, পরিপূর্ণভাবে তিনি জানেন। আল্লাহর আরেকটি সত্তাগত সিফত হলো সামা বা শ্রবণশীলতা, শ্রবণ শোনার ক্ষমতা। আল্লাহ শুনেন, সব কিছুই তিনি শুনেন, পরিপূর্ণভাবে তিনি শুনেন, তিনি সর্বশ্রোতা, তিনি শ্রবণশীল, সব কিছুই তিনি পরিপূর্ণভাবে শুনেন। তার শ্রুতির অগোচরে কোনো বস্তুই নেই, তার শ্রুতির অগোচরে কোনো বস্তুই নেই। গোটা সৃষ্টির সব কিছুই পরিপূর্ণভাবে শুনেন, সমান হারে শুনেন। একসাথেই যদি গোটা সৃষ্টি তাকে ডাকে, সকলের সমানভাবে সকলের কথা তিনি বুঝেন।
পরিপূর্ণভাবে তিনি শুনেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, কুল আতাবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররা ওয়ালা নাফআ ওয়াল্লাহু হুয়াস সামিউল আলীম। হে রাসূল, তাদেরকে আপনি বলে দিন, তোমরা কি আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করবে যা তোমাদের জন্য কোনো ক্ষতি ও উপকার সাধন করতে পারে না? আর আল্লাহ তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। হ্যাঁ, তোমরা তার ইবাদত করবে যে কোনো ক্ষতিও করতে পারে না, লাভও করতে পারে না। সে আল্লাহকে ছাড়া যে আল্লাহ সবকিছু করতে পারে, সবকিছু শুনে দেখে জানে, তাহলে আল্লাহ সব কিছুই পরিপূর্ণভাবে শুনেন। আল্লাহর শোনার জন্য কোনো মাধ্যম কিন্তু লাগে না। আল্লাহর আর একটি সিফাত হলো বাসার, বাসার বা দর্শনশীলতা। আল্লাহ সব কিছু পরিপূর্ণভাবে দেখেন। আল্লাহ এমন ভাবে দেখেন যেমন ভাবে আর কেউ দেখতে পারে না। মানুষ দেখার জন্য সমান ব্যবধান থাকা দরকার। আমরা কোনো বস্তু দেখব, বেশি নিকটেও হলে দেখি না, বেশি দূরেও হলে দেখি না। দেখার জন্য ভারসাম্য এবং ব্যবধানমূলক দূরত্বে থাকতে হবে। কিন্তু আল্লাহর দেখার জন্য দূরের কোনো দরকার নেই, নিকটের কোনো দরকার নেই, সব কিছুই তার কাছে সমান। দূর বলতেও কিছু নেই, নিকট বলতেও কিছু নেই, সব কিছুই পরিপূর্ণ চূড়ান্ত ভাবে তিনি দেখেন, চূড়ান্ত ভাবে তিনি দেখেন। দেখার জন্য চোখের দরকার পড়ে না, কোনো মাধ্যমের দরকার পড়ে না। আল্লাহ তাআলা বিনা মাধ্যমে সব কিছু দেখেন, কিন্তু সৃষ্টি মাধ্যম ছাড়া দেখতে পারে না, সৃষ্টি মাধ্যম উপায় সহযোগিতা ছাড়া দেখতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আল্লাহকে ভয় করো, আল্লাহকে দেখে তোমরা ডরাও এবং জেনে রাখো তোমরা যা কিছু করছো আল্লাহ তা প্রত্যক্ষকারী, পরিপূর্ণভাবে প্রত্যক্ষভাবে দেখতেছেন, পরোক্ষভাবে না। আল্লাহ ডাইরেক্ট সরাসরি ভাবে সব কিছু দেখেন, কোন মাধ্যমের মাধ্যমে না, প্রত্যক্ষভাবে সরাসরি ভাবে পরিপূর্ণভাবে চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা দেখেন। আল্লাহর সাত নম্বর সিফাত, সত্তাগত সিফাত হলো কালাম বা বাকশীলতা। আল্লাহর সাত নম্বর সিফাত হলো বাকশীলতা। আল্লাহ তাআলা কথা বলেন, কালাম করেন, কিন্তু কালাম করার জন্য শব্দের কোনো প্রয়োজন নেই।
কোন বর্ণের কোনো প্রয়োজন নেই, মুখ এবং মাধ্যমের কোনো প্রয়োজন নেই, তিনি কথা বলেন। আল্লাহ তাআলা পবিত্র কালামের ভিতরে বলেন, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু। হযরতে মূসা আলাইহিস সালামকে কালাম করার জন্য তুর পাহাড়ে ডেকেছিলেন। সেই তুর পাহাড়ের ভিতরে ওয়া কাল্লামাহু রাব্বুহু, হযরত মূসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা কালাম করেছেন, কথা বলেছেন। এছাড়াও অনেক আয়াতের ভিতরে প্রমাণ পায় যে আল্লাহ তাআলা মানুষের সাথে, নবীদের সাথে কথা আল্লাহ কালাম করতে পারেন, বাকশীলতা রয়েছে, বাক ক্ষমতা আল্লাহ রয়েছে, কালাম করেন, যার সাথে ইচ্ছা তিনি কালাম করতে পারেন, নবীদের সাথে তিনি কালাম করেন। হযরতে মূসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে কালাম করেছেন, করেন না আল্লাহ তাআলা? এই সাতটি সিফাত হলো আল্লাহর নিজস্ব সিফাত, নিজস্ব বৈশিষ্ট্য। এই সিফাতের মধ্যে কেউ শরীক নেই, কেউ অংশীদার নেই। এর বিপরীত দিক থেকে আল্লাহ পরিপূর্ণ মুক্ত, কারণ এগুলো হলো আল্লাহর জাতি এবং নিজস্ব সিফাত। এবং আল্লাহর দ্বিতীয় সিফাত হলো সিফাতে ফেলিয়া বা কর্মগত সিফাত। সিফাতে ফেলিয়া বা কর্মগত সিফাত। আল্লাহর কর্মগত সিফাত হলো মহান আল্লাহর এমন সিফাত বা গুণাগুণ যার বিপরীত দিকটিও আল্লাহ তাআলার সিফতের অন্তর্ভুক্ত। বিপরীত দিকটাও আল্লাহর একটি সিফাত। সিফতে জাতিয়া বিপরীত দিক আল্লাহর সিফাত না, কিন্তু সিফতে ফেলিয়াটা উভয় দিকই আল্লাহর সিফত, উভয় দিকই আল্লাহর সিফত, বিপরীত দিকটাও আল্লাহর সিফত। আল্লাহ তাআলার এই কর্মগত সিফাত হলো অসংখ্য অগণিত, অর্থাৎ ইহকাল পরকালের সব কিছুই আল্লাহ তাআলার এই কর্মগত গুণের অন্তর্ভুক্ত। যেমন তিনি আহার দেন, আবার তিনি কাউকে আহার দেন না, দেওয়া না দেওয়া দুইটাই আল্লাহর সিফাত। অভাব কাকে অভাবী করা, কাউকে অভাব থেকে মুক্ত করা, উভয় আল্লাহর সিফাত। কাকে জয় দেওয়া, কাকে পরাজয় বরণ করানো, দুটাই আল্লাহর সিফাত। কাউকে মান দেওয়া, কাউকে অপমান করা, এটাও আল্লাহ তাআলার সিফাত। কার ক্ষয়, অর্থাৎ আল্লাহ তাআলা এই উভয় প্রকারের কর্মগত সিফাত অসংখ্য রয়েছে, উভয় দিকেই আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে সম্পৃক্ত। উভয় দিকটি আল্লাহর গুণ, আল্লাহর সিফাত, আল্লাহর বৈশিষ্ট্য। আল্লাহর উভয় দিকটি আল্লাহর সিফাত, আল্লাহর গুণ, আল্লাহর বৈশিষ্ট্য। যেমন আল্লাহ তাআলা জীবন দান করেন, তার বিপরীত দিক হলো মরণ দান করা। আল্লাহ তাআলা মরণ দান করেন। জীবনদাতা মরণদাতা উভয় দিকটিও আল্লাহর সিফাত, আল্লাহর বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের ভিতরে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করছো, অথচ তোমরা ছিলে মৃত, অতঃপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন, তারপর তিনি তোমাদেরকে মৃত্যু দেবেন, অতঃপর আবার জীবিত করবেন, সর্বশেষে তারই নিকটে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। আল্লাহ বলছেন না এখানে মরণ দান করেন আল্লাহ, জীবনও দান করেন আল্লাহ। আল্লাহ তাআলার আর একটি সিফাত হলো সম্মান দান করা, আবার আর একটি সিফাত হলো অপমান করা। অপমান করার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। সম্মানের বিপরীত হলো অপমান, সম্মান দান করা তার বিপরীত দিকটাই অপমান। সম্মানও আল্লাহ দান করেন, অপমানও আল্লাহ করেন। তাহলে উভয় দিকটি আল্লাহর সিফাত। এই সিফাত আল্লাহর কর্মগত সিফাত, সিফাতে ফেলিয়া। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের ভিতরে বলেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আপনি যাকে চান সম্মান দান করেন এবং আপনি যাকে চান অপমানিত করেন, আপনার হাতেই, আপনার অধীনেই যাবতীয় কল্যাণ। নিশ্চয় আপনি সব কিছুর উপর পূর্ণ ক্ষমতাবান, সবকিছুর উপরে পরিপূর্ণ আপনার অধিকার। ওয়াতুইজ্জু মান তাশা, আল্লাহ যাকে চান ইজ্জত দেন, তার মানকে উন্নত করেন, তার মর্যাদাকে বাড়িয়ে দেন। ওয়াতুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে চান তার ইজ্জতকে খর্ব করেন, তাকে অপমান করেন, অপদস্থ করেন, লাঞ্ছিত, বঞ্চিত, দলিত, মথিত করেন। এই উভয় দিকটাই আল্লাহর সিফাত, আল্লাহর বৈশিষ্ট্য, আল্লাহর গুণ। এইভাবে জগতের ভিতরে আল্লাহর অসংখ্য কর্মগত সিফাত রয়েছে। আল্লাহ তাআলা সিফাত থেকে মুক্তি না, সিফাত থেকে মুক্তি না। আল্লাহর সিফাত দুই প্রকার, সিফাতে মুহকামাত, মুহকামাত দুই প্রকার, সিফাতে জাতিয়া বা সত্তাগত সিফাত, সিফাতে ফেলিয়া বা কর্মগত সিফাত। এই তিন প্রকার সিফাত আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এবার রইল সিফাতে মুতাশাবিহাত এবং সিফাত, যে সিফাত সম্পর্কে জগতের কেউ এর সঠিক অর্থ, এর ব্যাখ্যা কেউ করতে পারে না। সিফাতে মুতাশাবিহাত বোঝার জন্য কিছু সূত্র, কিছু গ্রামার জানতে হবে আমাদেরকে। সময়ও শেষ, কিছু সূত্র জানতে হবে। কি জানতে হবে? কিছু গ্রামার যদি না জানি যে মুতাশাবিহাত কিভাবে হলো, মুতাশাবিহাত হলো কিভাবে, আসলে এই আরবি একটা শব্দ, একটা শব্দকে কেন্দ্র করে ওই শব্দটা আবিধানিক দিকে লক্ষ্য করে তাকে চারটা ভাগ করা হয়েছে। আবার শব্দটা ব্যবহার হবে সেই ব্যবহারের দিকে লক্ষ্য করে আবার চারটা ভাগ করা হয়েছে। আবার সেই শব্দ অর্থ প্রকাশ করবে কি করবে না, যদি করে সেদিকে লক্ষ্য করে চারটা ভাগ, যদি না করে সেদিকে লক্ষ্য করে আরো চারটা ভাগ। সেই শব্দ তো অন্য একটা বস্তু সাক্ষ্য দিবে, প্রমাণ পেশ করবে, সেদিকে লক্ষ্য করে আবার শব্দকে চার ভাগে ভাগ করা হয়েছে। এইভাবে লক্ষ্য করলে সমস্ত বস্তু বোঝার পরে সে বুঝে আসবে মুতাশাবিহাত কাকে বলে। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর সিফাত রয়েছে, অসংখ্য সিফাত রয়েছে, আল্লাহর সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে। এই সমস্ত রহমান রহিম মালিক খালিক সব আল্লাহরই নাম। আল্লাহ পাক আমাদেরকে তার আল্লাহকে আমরা যে নামেই ডাকবো সে নামেই তিনি শুনেন, যে নামে ডাকবো আমরা সে নামেই তিনি শুনেন। আল্লাহ বলছেন, আল্লাহ বলে ডাকো, রহমান বলে ডাকো, তোমাদের খুশি চেয়ে বলে ডাকো, আমি তোমাদের উত্তর দেব। হ্যাঁ, অনুবাদটা অনুবাদ দয়াময় বলতে পারবেন, রহমান শব্দ আল্লাহ শব্দের অনুবাদ হয় না, বাকি যত সিফাতি নাম আছে তার অনুবাদ হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। ওমা হ্যাঁ,
বালাপাড়া আজকে জিকির মহফিল আছে।
বালাপাড়া আজকে বালাপাড়া জিকির মাহফিল আছে ইনশাল্লাহ, আপনারা সবাই শরীক হবেন ইনশাল্লাহ। বাকি দশ এগারো লেংটি সিঙ্গায় মার্কাজে জোর আছে, যদি যারা যারা যান তারা যাইতে।